আমি যখন তিন মাসের অন্তঃসত্ত্বা তখন আমার স্বামী বললেন, এবার গিয়েই তোমাকে নেওয়ার ব্যবস্থা করব। এমন প্রতিশ্রুতি দিয়ে স্বামী আমার পাড়ি জমালেন প্রবাসে। তারপর খোঁজখবর নেই দশটি বছর। আমি তার ঠিকানায় নিয়মিত চিঠি লিখতাম, কখনো কোনো চিঠির জবাব আসেনি। মাঝে মাঝে মনে হতো, আচ্ছা মানুষটি কি বেঁচে আছেন নাকি মারা গেছেন। তারপর আমাদের মেয়ের জন্ম হলো। মেয়ের জন্মের পর তার নাম রাখা নিয়ে আমি খুব সুন্দর করে চিঠি পাঠালাম আমার স্বামীকে। মাসের পর মাস কেটে গেল, কোনো জবাব এলো না। ঠিক এমন করেই মেয়ের প্রথম কথা বলা, হাঁটা চলা, প্রথম দাঁত ওঠা সবকিছুই লিখে আমি তার ঠিকানায় পাঠিয়েছিলাম, কিন্তু অপেক্ষার পালা শেষ হলো না। সবসময় মনে মনে ভাবতাম, হঠাৎ করেই একটা মানুষ কিভাবে উধাও হয়ে গেল, কিভাবে হারিয়ে গেল। অসংখ্যবার আমি তার বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ করেও কোনো খোঁজখবর পাইনি। তবে কেবল আমি তার জন্য উদ্বিগ্ন ছিলাম। শাশুড়ি, দেবর কারোর মধ্যে তাদের ছেলে বা ভাইকে খোঁজার প্রয়াস কখনো দেখিনি। আমার স্বামী নিরুদ্দেশের পর অসংখ্যবার আমার শাশুড়ি আমাকে বের করে দেওয়ার চেষ্টা চালায়, অনেক অত্যাচার করতো, সবসময় আমাকে বের করে দেওয়ার একটা বাহানা খুঁজতো। আর এই ঘটনা জানাজানির পর আমার বাবা এসেছিলেন আমাকে নিতে, কিন্তু আমি শত বাধা, অত্যাচার সবকিছু মুখ বুজে সহ্য করেছি। তাই আমি আমার বাবার সাথে যেতে অনিচ্ছুক। আমি সবসময় বিশ্বাস করতাম আমার স্বামী একদিন ফিরে আসবে আর আমার সামনেই আসবে। বাবাকে অনেক কথা বলার পরে বাধ্য হয় আমার বাবা চলে যেতে, এবং আমার বাবা আমার আর তার নাতনির ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করেন। এরপর আমি একাই আমার মেয়েকে বড় করতে থাকি আর অধীর আগ্রহে আমার স্বামীর ফেরার অপেক্ষা করতে থাকি। কেটে গেল আরো দশটি বছর। একদিন জানতে পারলাম আমার স্বামী দেশে আসতেছেন। এই কথাটা শুনেই আমি আনন্দ আত্মহারা হয়ে অভিমান করতে ভুলে গেলাম। ভুলে গেলাম দশ বছরে জমিয়ে রাখা সমস্ত যন্ত্রণা। মনে কত শত প্রশ্ন জমেছিল, তাও যেন এক মুহূর্তেই হারিয়ে গেল। তবে আমার এই উচ্ছ্বাসটুকু দীর্ঘক্ষণ হয়নি। আমি জানতে পারলাম দশ বছর আগে আমার স্বামী দ্বিতীয় বই বিয়ে করেছেন এবং সেই নারীকেই নিজের সাথে করে নিয়ে গিয়েছিলেন। এবং আরও জানতে পারি তার পাসপোর্ট করার নাম করে সেদিন আমার স্বামী সিগনেচার নিয়েছিল আমার, মূলত দ্বিতীয় বিয়ে করার অনুমতি নিয়েছিলেন। আর এই ঘটনা আমার শাশুড়ি, আমার দেবর, ভাসুর, তার বন্ধু বান্ধব সবাই জানতেন, শুধু জানতাম না আমি। সবটা শুনে আমি সম্পূর্ণভাবে ভেঙে পড়লাম। আমার এতদিনের অপেক্ষা বৃথা হয়ে যাওয়া তীব্র কষ্টে দুমড়ে মুচড়ে গেলাম। আমি তখনই আমার মেয়েকে নিয়ে আমার বাপের বাড়ি চলে যাই। তার সাথে আমার আর দেখা হয়নি, কথাও হয়নি। কখনো দশ বছরের জমানো কত শত প্রশ্ন ছিল, অভিমান ছিল, সেগুলোও বলতে পারিনি। সে নিজের বাড়িতে ফিরে আমি চলে গেছি দেখে প্রচণ্ড ক্রুদ্ধ হলেন। তার কথা ছিল, যাই হোক যাই হোক, এভাবে মেয়েকে নিয়ে চলে যাবে কেন, তাই এমন মহিলাকে রাখা যাবে না। তাই তিনি আমাকে তখনই ডিভোর্স দিয়ে দেন। কখনো মেয়ের সাথেও দেখা করেননি। এভাবেই কেটে গেল সতেরো আঠারো বছর। আমার মেয়ে আমার সাথে তার নানা বাড়িতেই বড় হয়েছে। তাকে বিয়ে দিয়েছি, তার সন্তান হয়েছে। তারপর বহু বছর পর প্রথমবারের মতো মেয়ে তার বাবার সাথে দেখা করে। ব্যক্তিগত জীবনে তার বাবা ভালোই আছেন, সুন্দর মতো দ্বিতীয় সংসার করছেন, সেখানে তার ছেলে মেয়েরা আছে। চারিদিকে এত রঙিনের মেলা, তবে হারিয়ে গেলাম শুধুমাত্র আমি। আমি আর কখনো বিয়ে বসিনি, কারণ সমস্ত বিশ্বাস ভরসা যেন আমার নিঃশেষ হয়ে গেছে। হারিয়ে ফেলেছি আমার একমাত্র ভালোবাসা। শুধুমাত্র প্রতারণাই পুরো জীবনটা আমার শেষ করে দিয়েছে। তাই এই জীবনে হয়তো দ্বিতীয়বারের মতো কাউকে আর বিশ্বাস বা ভরসা করতে পারবো না। তাই এই পর্যন্ত আমি একাই রয়ে গেলাম। আগামী পথগুলো আমি একাই চলবো। তো যাই হোক, এটা শুধুমাত্র একটা গল্প, আমি ফেসবুক স্ক্রল করতে করতে পেয়েছিলাম, তো আমার কাছে ভালো লেগেছিল, তো মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
আর আপনারা আমার গল্পগুলো বলা অনেক বেশি পছন্দ করেন, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। অনেকেই আছেন গল্পটা শেষ পর্যন্ত দেখেন, তারপরেও কিছু কিছু আজাইরা পাবলিক আছে, তারা আসলে বুঝতে চেষ্টা করে না যে এটা আসলে একটা গল্প। তারপরে শুরু হয় তাদের ইনবক্সে এসে খুসাখুসি করা। আসলে ভাই আপনারা কি মনে করেন নিজেদের আমি বুঝি না। এটা জাস্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা মেনে নেন আমার বাস্তব জীবনের সাথে মিল আছে, তাই না? তারপরে শুরু করেন আমার ভরণ পোষণ দেবেন, এই করবেন সেই করবেন, ফোন নাম্বার দেন। শোনেন, যারা ইনবক্সে এসে এরকম খুসাখুসি করেন না, তাদেরকে একটা কথা বলি শোনেন, আমি বাস্তব জীবনে অনেক বেশি হ্যাপি আছি আলহামদুলিল্লাহ। আমার দুইটা ছেলে আছে মাশাল্লাহ। তো আপনারা এভাবে বিরক্ত করবেন না কাউকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।